নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আটা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকেলের tiffin recipe শেয়ার করছি। এটা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন, খুবই মুখরোচক স্বাদের হয়। বাড়িতে ছোট থেকে বড় প্রত্যেকে এটা খেতে পছন্দ করবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আটার মধ্যে দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব 2 চামচ মতো সাদা তেল। তেলটাকে আমি এখানে ময়াম হিসেবে ব্যবহার করছি। এবার এই আটাটাকে তেলের সাথে খুব ভালোভাবে ময়াম করে নেব। আটাটা ময়াম করতে করতে একটা কথা আপনাদের বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা ময়দা দিয়েও করতে পারেন, তবে এটা যেহেতু আমি বাচ্চাদের জন্য করছি সেই জন্য আমি এখানে আটাই ব্যবহার করছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব, ঠিক যেমন রুটির জন্য করা হয়। বন্ধুরা, আটার ডোটা আমি তৈরি করে নিয়েছি, খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং মোলায়েম করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এটা যতক্ষণ ঢাকা থাকছে ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নেব। তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে 3-4 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব বেশি ভেজে ফেলবেন না, সামান্য একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচি করে কেটে রাখা টমেটো। টমেটোটাকেও কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব।
কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু ব্যবহার করেছি। দেখুন, আলুটাকে ভালো করে আমি এই পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। বন্ধুরা, এখানে লঙ্কার গুঁড়োটা আপনারা না দিলেও পারেন, আমি অল্পই দিয়েছি যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি। এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, পুরটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দেব। এবার এই ধনেপাতাটা আলুর সাথে একটু মিশিয়ে নেব। তারপর এই পুরটাকে আমি সরিয়ে রেখে দেবো। বন্ধুরা, পুরটা তৈরি করতে করতে আমার আটাটা সেট হয়ে গেছে। এবার আমি আটার থেকে লেচি কেটে নেব। বন্ধুরা, এখানে আমার আটার থেকে 5খানা লেচি হয়েছে। এই লেচিটা আপনারা ছোট বা বড় করে নিতে পারেন নিজেদের প্রয়োজন মতো। এবার আমি রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, এখানে আপনারা রুটির সাইজটা ছোট রাখতে পারেন, বড় রাখতে পারেন, আর রুটির মতোই কিন্তু পাতলা করে করতে হবে। বন্ধুরা, আপনাদের এই জলখাবার বা টিফিনের রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমি রুটিটা করে নিয়েছি, দেখুন কতটা পাতলা করেছি। এইভাবে আমি সব কটা রুটি করে নেব। এবার আমি আগে থাকতে একটা তাওয়া গরম করে রেখেছিলাম। এবার রুটিটাকে আমি সেঁকে নেব। রুটিটাকে দু পিঠ ভালো করে সেঁকে নিতে হবে, তবে দেখবেন রুটিটা যেন লালচে না হয়ে যায়। রুটিটা সেঁকা হয়ে গেছে। এইভাবে আমি সবকটা রুটি সেঁকে নেব। এবার একটা রুটি নিয়ে নিলাম। এবার রুটির অর্ধেক অংশে আমি আগে থেকে যে পুরটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ধারগুলো কিন্তু ফাঁকাই রাখবেন। আমি হাত দিয়ে এই রুটির পুরটাকে সরিয়ে দিচ্ছি। আটা আর ডিম দিয়ে তৈরি একটা সহজ সকাল বিকালের tiffin recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
এবার বন্ধুরা, এর ওপরে আমি একটা সেদ্ধ ডিম গ্রেট করে দেব। এক একটা রুটির জন্য আমি এক একটা ডিম দিয়ে দেব। বন্ধুরা, এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন। খুবই মুখরোচক স্বাদের খেতে হয়। বাড়িতে ছোট থেকে বড়রা প্রত্যেকেই এটা খুব পছন্দ করবে। দেখুন, আমি ডিমটাকে গ্রেট করে দিয়েছি। এবারে রুটিটার আরেক পাশ আমি এই পুরের ওপরে চাপিয়ে দেব। দেখুন আমি কিভাবে করছি, আশা করি আপনারা এটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। এই যে আমার একটা নাস্তা তৈরি হয়ে গেল। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য একটা তাওয়ার ওপরে আমি দিয়ে দিচ্ছি 2-3 চামচ মতো সাদা তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি এবারে এই রুটির নাস্তাগুলোকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার একটা তাওয়ার মধ্যে দুটো রুটি ধরবে। আর বন্ধুরা, এই সময় ফ্লেমটাকে একদম লোতে রেখে দিতে হবে। আস্তে আস্তে এটা ভাজা হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি দু পিঠ বারবার করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে এই নাস্তাটা গরম গরম পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।